গুড মর্নিং গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আর বর্তমানে আমি ভালো আছি আর প্রতীকও মোটামুটি ভালো আছে। তো যাই হোক, প্রতীককে তেল মালিশ করতে করতেই আজকে এই নতুন ব্লগটি শুরু করলাম। আজকে হচ্ছে ছয় তারিখ আর আজকে হচ্ছে শনিবার। আর এখন মোটামুটি সকাল সাড়ে নয়টার মতো বাজে, একটু আগেই দেখেছিলাম, তো এখন সাড়ে নয়টার মতো হয়ে গেছে। তো যাই হোক, এখন থেকে আজকে নতুন ব্লগটি শুরু করলাম। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত পিডি রায় ফ্যামিলি ব্লগ চ্যানেলে। বড়দের প্রণাম আর ছোটদের অনেক ভালোবাসা জানাই আজকের এই নতুন ব্লগটিতে। তো যাই হোক, প্রতীকের শরীর মোটামুটি এখন অনেকটাই ভালো, তবে কিছুক্ষণ মানে ওর মর্জি মর্জি না শুনলে কান্না শুরু করে দেয়। আর এই একটা নতুন বায়না ওর, নতুন বায়না বলতে গেলে আগের থেকেই তোমাদের অনেক আগেও অনেক ভিডিওতে শেয়ার করেছি ওকে তেল মালিশ করানো। ও তেল মালিশ আসলে করতেই দেয় না আগে থেকেই। তো যাই হোক, এখন যেহেতু শরীরটা ভালো না বেশি, মানে তাই আর কি একটু বায়না করছে। তো দেখো, একটু তেল মালিশ করতে না করতে উঠে গিয়ে ওই রোদের মধ্যে বসে পড়লো। তো ও কীভাবে জানে যে এটা রোদ? তো যাই হোক, কোনোভাবে খালি পিঠে আর বুকে একটু তেল মালিশ করতে পারলাম আর কি। তারপরে আবার ওর খেলা শুরু হয়ে গেল। শরীরটা ভালো থাকলে একটুও খেলে না, তো বাচ্চাদের খেলতে দেখলে হাসি খুশি থাকলে দেখতে ভালো লাগে বলো। তো এই দুই দিন একটু শরীরটা খারাপ খারাপ থাকে, আমারও মনটা ভীষণ খারাপ ছিল। তো যাই হোক, ওকে একটু খেলতে দেখে আমারও এখন একটু ভালো লাগছে যে না, একটু শরীরটা আরাম পেয়েছে হয়তো। তো যেটাই হোক, তারপর ওকে পরিষ্কার টরিষ্কার করে দেখো বাবু সাজিয়ে দিয়েছি। তো এবার চলো আর বাবার কাছে ওকে দিয়ে দিই, তারপর ঘরে কাজগুলো করতে হবে। তো অনেকটা বেলা হয়ে গেছে, এমনিতেই আজকে অনেক দেরিতে কাজে হাত দিলাম আর কি। আমার ঠান্ডা লেগে গেলেই তো ওর ঠান্ডা লেগে যায়, যার জন্য এই ব্যবস্থা আর কি। তো চলো বিছানা টিছানা গুছিয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, মানে গল্প হচ্ছে। তো এই দেখো বিছানা টিছানা গুছিয়ে আমি চলে আসলাম সোজা সবজি কাটতে। আর আজকে স্নান কিন্তু এখনও করিনি, তবে আমি সকালে উঠে বাসি কাপড় ছেড়ে মুখ টুক ধুয়ে নিয়েছিলাম কিন্তু। আর আজকে হবে নিরামিষ রান্না, তো সবজি কাটতে থাকলাম আবার। বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ঘর তো সকালে ঝাড়ু দিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে তারপর বাসি কাপড় ছেড়ে মুখ টুক ধুয়ে তারপর প্রতীককে তেল মালিশ করতে বসেছিলাম। আর প্রতীকের বাবাই চা করে নিয়েছিল। তো যাই হোক, সবজি টবজি আমি কেটে নিয়েছি। এইটাই দেখো কী কী কাটলাম সেটাই দেখাই আগে তোমাদের। এই দেখো টমেটো, বেগুন আর হচ্ছে ক্যাপসিকাম দিয়ে এই ফুলকপি ডাঁটা দিয়ে করব। আর এদিকটা দেখো ডাল বসিয়ে দিয়েছি। আর এদিকটা এই যে আজকে টমেটো একদমই কম, যার জন্য একটু ক্যাপসিকামও দিয়ে দিলাম সাথে চাটনি করার জন্য। তো দেখো সবার প্রথমে বেগুনটা ভেজে নিই, তারপর অন্য রান্নাগুলো করবো, সঙ্গে থাকো।
তো এদিকটা বেগুন ভাজাটা আমার মানে বসিয়ে দিয়ে এদিকটা দেখো চাটনিটাও বসিয়ে দিলাম। একটু তাড়া আছে, এমনিতে একটু দেরি করে কাজ শুরু করেছি বললাম তো। তো যাই হোক, এদিকটায় চাটনিটা ওদিকটায় বসিয়ে দিলাম। তারপর আবার এদিকটায় বড়ি দিয়ে ওই ওই ফুলকপি ডাঁটা ওই সব দিয়ে করবো একটা নিরামিষ মানে চচ্চড়ির মতো। তো এই বড়ি হচ্ছে আমার শাশুড়ি পাঠিয়েছিল মানে ওদের সাথে, তো ভুলেই গেছিলাম। তো এখন টুকি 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 করতে করতে মানে রান্না করার আগে তখন হাতে এলো, তো ভাবলাম যে না ঠিক আছে চলো বড়ি দিয়েই করি। তো যাই হোক বড়িটা একটু ভেজে নিলাম। অনেকে দেখেছি না বড়িটা এমনিতেই দিয়ে দেয়, কিন্তু আমি বড়িটা ভেজে দিলেই ভালো লাগে একটু গন্ধটা, আর এমনিতে দিয়ে দিলে কেমন একটা যেন কাঁচা কাঁচা গন্ধ করে। তো যাই হোক বড়ি আমাদের ঘরে এত বেশি কেউ ভালোবাসে না, তবু মা যেহেতু পাঠিয়েছে করে খাবো। তো যাই হোক এদিকটায় দেখো ওই তেলটার মধ্যেই আরেকটু তেল দিয়ে দিয়েছি, কিন্তু আমি সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তারপরে কালি জিরা দিয়ে দিয়ে দিলাম তরকারিটা বসিয়ে দিলাম। তো অনেক সময় পরে দেখো খুললাম তরকারিটা সেদ্ধ হয়ে গেছে। এদিকটা ধনে পাতা কেটে নিয়েছি, আর এদিকটা দেখো বড়িগুলো আমি ভেঙে নিয়েছি। আর অনেকজনকে দেখেছি মানে গোটা গোটাও দিয়ে দেয়, কিন্তু আমি একটু ভেঙেই দিলাম। তো যাই হোক আমি একটু অন্য আলাদা রকম করতে চাই আর কি সবসময়। তো যাই হোক কারা কারা আমার মতো ভেঙে দাও আমাকে একটু কমেন্ট করে জানিও কিন্তু। তো যাই হোক তরকারিটা রান্না করতে করতে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে, বড়িটা দেওয়ার পর যা সুন্দর গন্ধ বেরিয়েছিল জানো তো। তো যাই হোক এমনিতেও করলে প্রতীকের বাবা এই তরকারিটা এমনিতেও ভালোবাসে ওই ধনে পাতা দিয়ে, তো বড়ি দিয়ে দিলাম। তো যাই হোক কেমন হয়েছে খাওয়ার পর নিচে জানাবো তোমাদের। ওদিকটা তরকারি মোটামুটি হয়ে গেছে, তারপরে এদিকটা ডালও দেখো সিদ্ধ হয়ে গেছে, এখন সম্বাদ দিলেই হয়। তারপর দেখো চাটনিও হয়ে গেছে। আমি সম্পূর্ণটা করার পরই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো বেগুন ভাজা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। তারপর দেখো ও মোবাইলটা পেলেই কি করে জানো, মোবাইলটার মধ্যে ফিঙ্গার দিতে থাকে আর নাম্বার টাচ করতে থাকে, <laughs> আমার ফোনও ওর ফোনও। তো যাই হোক এই জায়গায় আমার সম্পূর্ণ রান্না হয়ে গেছে। আর ওর বাবাকে ডাকতে আসলাম, দেখি ও মানে প্রণাম করছে। তো যাই হোক এদিকে দেখো কি কি রান্না করলাম, আগে তো দেখিয়েছি তাও আবার আরেকবার দেখাই। বেগুন ভাজা, টমেটো চাটনি ক্যাপসিকাম দিয়ে, আর এদিকে এই যে মুগের ডাল টমেটো দিয়ে, আর এই সেই তরকারি আর ফুলকপির ডাঁটা সব কিছু দিয়ে বেগুন একটু একটু বেগুন দিয়েছিলাম। তো যাই হোক তারপর প্রতীকের বাবাকে খাইয়ে আমি পাঠিয়ে দিয়েছি, তখন অনেকটা দেরি হয়ে গেছিলো। তারপর ও যাওয়ার পর আমি অনেক সময় বসে বসে ভিডিও এডিট করেছি, অনেকটা সময় লেগে গেছে জানো তো। আর আজকে এমনিতেও কাজ দেরি করে শুরু করেছিলাম, আর সকালে বাসি কাপড় ছেড়ে আমি রান্নাটা করেছিলাম। তো যাই হোক এই দেখো প্রতীক বাবা খেয়ে গেছে, বাসন টাসন সব রয়ে গেছে। তো চলো এবার আগে কাজগুলো করি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে, করার কিচ্ছু নেই।
তো সম্পূর্ণ ঘর দুয়ার পরিষ্কার টরিষ্কার করে আমিও স্নান করে আমি আবার একটু প্রদীপটা জ্বালিয়ে আবার পুজোটা দিলাম, মনটা শান্তি লাগে আর কি। তো যাই হোক, এই যে তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করলাম। তোমাদের সাথে মন্দিরটা শেয়ার করতে না পারলে আমার ভালো লাগে না। তো তারপর দেখো প্রতীকেও প্রতীককেও এর মধ্যে আমি পরিষ্কার টরিষ্কার করে দিয়েছিলাম ও ঘুম থেকে ওঠার পর। তো দেখো একদম ওকে আবার বাবু সাজিয়ে দিয়েছি। দিনের মধ্যে কয়বার বাবু সাজাই জানি না, তবে আবার সেই একই করে নেয়। তো এই জায়গায় না আমি খাবার বানিয়ে খাওয়াচ্ছিলাম, কিন্তু একদমই খেলো না, মুখটা যেহেতু মানে সর্দি কাশির মুখ, খেলো না। তারপর দেখো মুড়ি ওর মুখে দিলাম, ও মুড়িটা বের করে ফেলে দিল। তো আমি যেহেতু ভিডিওটা আগে দেখেছিলাম, এডিট করার সময় তোমাদেরকে বললাম, মানে ভয়েস ওভার দেওয়ার সময়। তো দেখো এই যে দেখো খাবার বানিয়েছিলাম, খেলোই না। তো যাই হোক ও খেলো না, কী করবো বলো। তো আমি আমার খাবারটা বেড়ে নিলাম, যা যা করেছিলাম সব কিছু দিয়ে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করি, তারপর তোমাদের সম্পূর্ণ ঘরটা দেখাবো যে কীভাবে গুছিয়েছি, কী করেছি। অনেক কাজ করেছি কিন্তু জানো তো। তো এই যে দেখো আমি গ্যাস ট্যাস মুছে টুছে ঘর বাসন, এত বাসন ছিল সব বাসন ধুয়ে টুয়ে একদম সুন্দরভাবে মুছে টুছে একদম স্ট্যান্ডে বসিয়ে সব পরিষ্কার টরিষ্কার করে তারপর খেয়েছি কিন্তু।
দাও ভাই। হ্যাঁ কোনটা কোনটা বাবা?
কোনটা? ও
ওইটা ওইটা কি?
কমলাটা, কমলাটা লাগে।
ওইটা কমলা, কমলা বাদাম, বাদাম না কমলা।
ইয়া
এটা
বাদাম খাইছে।
বাদাম কে খাওয়াইছে তোমারে? কোনটা?
এই যে ওই যে ও বাবা,
হ্যাঁ বাবা কোনটা?
ওই যে ওইটা
এইটা কোন জায়গায়? এখানে এখানে
কি আছে এখানে?
কি
হাত পা ধুয়ে তো কইতাছে তোমারে,
কি গো চায়না ভাষা।
হাত পা ধুইয়া খুলে নিতে কইতাছে, দেখো না নাকি
হ্যাঁ বাপরে বাপ,
কি ভাষা কস রে বাবা? হ্যাঁ
কি কইছো বাবা তুমি পাপারে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাবা
কমলা, কমলা লাগে।
ওইগুলা তুমি খাইতে পারবো না, ফালাই দিবান, টিপা টিপা সব বরবাদ করে দেবো। কালকে ছুলে দেবো মাই।
হুম কোনটা? ও তুমি মাম খাও নাই আজকে, এটা কয়ে দিতেছে বাবারে। ও আজকে মাম খাও নাই, সারাদিনে খাই নাই কিচ্ছু।
মাম খাও নাই
ওইটা দাও এখন, মাম খাই না, এটা দাও। বুঝাইতেছে, আমরা তো বুঝি না, বেংরে আমরা।
বাবা? না নি, এটা এটা আবার শোনানি।
এই যে দেখতে,
কোনটা বাবা কোনটা?
এই বাপরে, এই বাপরে, ভালো ভালো লাগছে শব্দ করেছে।
এইটা
ও তুমি বুঝিকে খাইবা নাকি? ও তুমি জানি না গেছে নাকি তোমার লিগে বুঝিয়ে আনছে যে?
কার এটা বাবা? হ্যাঁ কার এটা?
বাপরে বাপরে বাপরে,
কার এটা? মা মা ডাকে দেখে বাবা বাবা হাত পা ধুয়ে নে বেটা।
ও তো দেখাচ্ছে, ও মা গো, আমার থেকে বেশি জানে ভালো, দেখছো দেখায়, আমি দেখাইছি সব কিছু, শিখে গেছে। দেখাইছো তুমি, দেখাইছো? এই যে এটা আনছে আমার লেখা, দেখো তোমরা, এটা আমার, দেখো দেখো আরেকবার দেখো, আমার থেকে বেশি ওই ভালো জানে। দেখো দেখো আনছে, এটা আনছে, এটা এটা কে আনছে, কে আনছে? দেখো কেমনে দেখাই দিল, আমি দেখাই যে সব কিছু। দেখো দুপুর থেকে বিকেল, বিকেল থেকে সন্ধ্যা হয়ে গেছে, প্রতীক বাবাও চলে আসলো। আর প্রতীক প্রতীক বাবার সাথে কি গল্প করছে আমি কিছুই বুঝতে পারছিলাম না। তো যাই হোক, তাই আর কি তোমাদের সাথে শেয়ার করলাম ও কী বলছে। তো তখন হচ্ছে টমেটো নেই, ক্যাপসিকাম দিয়ে টমেটো চাটনি করেছি। তো আমাদের ঘরে তো এই টমেটো চাটনিটা অনেক চলে, অনেকটা সেল হয় আর কি করলে। তো যাই হোক, ওই টমেটো কম ছিল বলে দেখো কত টমেটো নিয়ে চলে এসেছে, বিন নিয়ে এসেছে, কমলা নিয়ে এসেছে অনেকটা। তো যাই হোক, আজকে যেহেতু শনিবার আর রবিবার হচ্ছে একাদশী, তো কমলা নিয়ে এসছে, ভালোই হয়েছে। তো ওই দিকটায় দেখো উলকপিও নিয়ে এসছে, আর ফুলকপি, ফুলকপিগুলো একদম ভালো জানো তো। তো এটা যেহেতু আমি শনিবারে ব্লগ করেছিলাম আর আমি রবিবারে আজকে সন্ধ্যার সময় হচ্ছে এডিট করতে বসলাম। এই ওই কয়দিন কী হয়েছে, অনেকগুলো ভিডিও জমে গেছিলো না, তারপর একটু উনিশ বিশ এদিক ওদিক হয়ে গেছে আর কি, এক দুই দিন এদিক ওদিক হয়ে গেছে। তো যাই হোক, এখন দেখি দুইটা দুইটা ভিডিও সকালে একটা বিকালে একটা পোস্ট করছি। তো সব শেষ হয়ে গেলে দিনেরটা দিনে দেখতে পাবে তোমরা, মানে আজকেরটা কালকে দেখতে পাবে, এইরকম হবে আবার। তো যাই হোক, দেখো সবজি টবজি সব গুছিয়ে রাখলাম, তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম কী কী আনলো। আর দেখতে দেখো আমরা রেডি হয়ে গেছে মন্দিরে যাওয়ার জন্য। আজকে যেহেতু শনিবার, এমনিতেও সকালে একটু দেরি করে কাজে হাত দিয়েছিলাম, আর প্রত্যেকের বাবার যাওয়ার তাড়া ছিল, তার জন্য সকালে মন্দিরে যেতে পারিনি। তো এখন মধ্যে মধ্যে এরকমই হয়, সকালে একটু তাড়াতাড়ি কাজ শেষ হয় না, আর প্রত্যেকের বাবার যাওয়ারও তাড়া থাকে। তো যাই হোক, সন্ধ্যার সময় মন্দিরে চলে আসলাম। তো এই দেখো প্রতীক এদিকটায় বসে রয়েছে আর আমরা পুজো দিচ্ছিলাম। মন্দিরে যখনই আসি তখন প্রতীক এইভাবে বসিয়ে রাখি, ও বসে থাকে আর সবাইকে দেখতে থাকে। তো যাই হোক, আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপর দেখো বেরিয়ে পড়লাম আর ঘরে যাওয়ার জন্য। আর মন্দিরের ঠিক উল্টা সাইডে এই দোকানটা বসে, জিলাপি, নিমকি, বুন্দিয়া ভুজিয়া এরকম আর কি। তো এই দেখো মন্দিরের একদম উল্টা সাইডেই বসে। তো যাই হোক, এই জায়গা থেকে মধ্যে মধ্যে নিয়ে যাই, কিন্তু কোনো কোনো দিন ফোন নিয়ে আসি না, না যখন যখন নিয়ে যাই তখন আর এ তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো যাই হোক, তারপর ঘরে চলে আসলাম। দেখো এসে জিলাপি খেতে শুরু করে দিয়েছি। ওইখান থেকে নিয়ে এসেছিলাম জিলাপি আর নিমকি। তো যাই হোক, এই জায়গায় কী হয়েছে বলো তো, আমি ভিডিও চালু করেছিলাম, ক্যামেরা অন করেছিলাম, কিন্তু ভিডিও করি মানে চালু করিনি। তো কী করবো, ভিডিও হয়নি আর খুঁজে পেলাম না পরে আর। তো এই দেখো নয়টা ছাপ্পান্ন বাজে এখন, আর আমি ভাত আর খাবো না, ওই নিমকি আর জিলাপি খেয়ে নিয়েছিলাম। তো আমি ঘুমাতে চলে আসলাম, প্রতীক কান্না করছিল তাই বলে, তো একটু একটু কান্না করছিলো হুঁ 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 এরকম। তো যাই হোক, ওকে ঘুম পাড়িয়ে দিলাম। আর এবার আমারও ঘুম পেয়ে গেছে, একটু দেরি হয়ে গেছে ঘুম পাড়াতে পাড়াতে। তো চলো বন্ধুরা, আজকে এই অবধি রাখলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে এরপর একটি নতুন ব্লগের সাথে। টাটা।